কিছু কিছু রান্নার স্বাদ কখনোই চেঞ্জ হয় না, আর আমার কাছে এমন একটা রান্না হচ্ছে পেঁয়াজ পাতার এই ভর্তা তেলটা। ছোট থেকেই এই পেঁয়াজ শাকের ভর্তা তেলটা আমি অসম্ভব পছন্দ করি, আর এর স্বাদ বহুগুণ বেড়ে যায় যদি এটা আমার মা রান্না করে। তো আমার মায়ের সে স্পেশাল পেঁয়াজ পাতার ভর্তা তেলের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি চুলায় ভাত বসিয়ে নিলাম, যেন এটা রান্না হওয়ার পর সাথে সাথেই আমি খেতে পারি। এটা রান্না হলে আমার সাথে সাথেই খেতে হবে, আমার খাওয়ার তর সয় না। ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে আমি পেঁয়াজ পাতাগুলো কেটে নিচ্ছি। একদম কুচি কুচি করে কাটবো না, আবার একদম বড়ও করব না। তো কাটা হয়ে গেলে এটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পেঁয়াজ পাতাগুলো ধোয়া হয়ে গেলে পাতার মধ্যে যে পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজগুলোই আমি কেটে নেব, অন্য পেঁয়াজ দেওয়া লাগবে না, এই পেঁয়াজগুলো দিয়েই রান্না করব। আর পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি দুইটা ছোট ছোট রসুন কেটে নিলাম। আস্ত রসুন দিলেও হতো, কিন্তু এখানে রসুনগুলো ছলতে অনেক সময় লাগবে, তাই সময় বাঁচাতে আমি রসুনগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। কাটাকুটির কাজ শেষ হয়ে গেছে। এখন আমি চার পাঁচটা চাপা শুটকি নিয়েছি, বড় বড় চাপা শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার রান্নার জন্য রেডি হতে হতে এর মধ্যে ভাতও প্রায় হয়ে গেছে। ভাত রান্না হলে আমি চুলাতে কড়াই দিয়ে দিলাম। কড়াই গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব, একটু নরম হলেই চলবে, একদম ব্রাউন লাগবে না। তো পেঁয়াজ কুচিগুলো যখন নরম হয়ে গেছে তখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর শুটকি থেকে একটা অনেক সুন্দর স্মেল বের হবে, তখনই আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। পরিমাপটা এখানে আমি বললাম না, যে যেরকম ঝাল খান সে সেরকমই দিবেন। আর এখানে আমি আরও দুইটা জিনিস দিয়েছি যা ক্যামেরাতে শ্যুট করতে মনে নাই। একটা হচ্ছে অল্প একটু রসুন বাটা আর একটু ধনিয়ার গুঁড়ো। তো আমি ভালোভাবে কষিয়ে নিলাম মশলাগুলো, আর যে কাঁটাগুলো ছিল কাঁটাগুলো ফেলে দিলাম। এরপর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। দেখেন এখানেও কিন্তু আমি শ্যুট করতে ভুলে গেছি। পেঁয়াজ পাতা প্রথমবার দেওয়ার শ্যুটটা আমি করতে পারি নাই, আর এরকম আমার সাথে মাঝে মধ্যেই হয়, ক্যামেরা অন করা আছে, আমি ভাবছি ভিডিও হচ্ছে, কিন্তু সেটা আমি স্টপ করার খেয়াল করি না। আর এইরকম আমার সাথে মাঝে মধ্যেই হয় যে অনেক অংশ শ্যুট করতে পারি না। যদি দেখি কাভার করতে পারি, যেমন আজকে কাভার করতে পারলাম, দুইটা জিনিস শ্যুট করতে ভুলে গেছি। আর যদি দেখি কাভার করতে পারি না তখন সেই ভিডিওটা আর ছাড়ি না। পেঁয়াজ পাতাগুলো কিছুক্ষণ কষিয়ে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কিছুর দরকার নেই। এখন শুধু এটা আমি শুকনা শুকনা করবো একদম জাল দিতে দিতে। তো আমার রান্না হয়ে গেছে। এত সুন্দর স্মেল আসছিল রান্নার সময়। যারা শুটকি লাভার আছেন তারা এভাবে পেঁয়াজ পাতা দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেতে পারেন। আর যারা পেঁয়াজ পাতা খান বা এখনও খাননি তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন আপনারা পেঁয়াজ পাতার প্রেমে পড়ে যাবেন। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। আর যারা ঝাল খান না, ঝাল খেতে পারেন না, তারা মরিচ একটু কম দিবেন। আর আমার কাছে এই ভর্তা তেলটা ঝাল ঝালই খেতে বেশি ভালো লাগে। তো এই তো হয়ে গেছে আমার ভর্তা তেল। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে, আপনারা যদি একদিন ওইভাবে রান্না করে খান তাহলেই আমার ভিডিও বানানোটা সার্থক হবে। তো আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।